আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা সূরা রহমান প্রথম থেকে সহিশুদ্ধভাবে শিখব, কারণ এই সূরা রহমান অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই সূরাটি শেখার পূর্বে এটি কেন এত গুরুত্বপূর্ণ চলুন আগে একটু জেনে নেই। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসের নিজস্ব একটি সৌন্দর্য আছে, আর পবিত্র কোরআনের সৌন্দর্য হলো সূরা আর রহমান। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সূরা রহমান নিয়মিত তেলাওয়াত করবে, সে তেলাওয়াতকারীর উপর আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। এবং তার জন্য দোজখের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হবে এবং জান্নাতের দরজাসমূহকে খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এছাড়াও যে ব্যক্তি এই সূরাটি নিয়মিত তেলাওয়াত করবে, কিয়ামতের দিন তার চেহারা পূর্ণিমার চাঁদের ন্যায় ঝলমল করতে থাকবে, দুনিয়াতে তার রিজিক বৃদ্ধি করে দেওয়া হবে। এবং যে ব্যক্তি লাগাতার চল্লিশ দিন সূর্য উদিত হওয়ার সময় এই সূরাটি তেলাওয়াত করবে এবং ফাবি আইয়া আল্লাহ রব্বিকুমা তুকাজ্জিবান মানে এই সূরার একটি আয়াত বলার সময় সূর্যের দিকে আঙুল দিয়ে ইশারা করবে, দুনিয়ার মধ্যে সব কিছু তার অনুগত হবে, তার স্ত্রী সন্তান বাধ্য হবে। সুবহানাল্লাহ। এছাড়াও এই সূরাটি পাঠ করে চোখের মধ্যে ফু দিলে চোখের রোগ ভালো হয়ে যায়। এছাড়াও এই সূরাটি স্বপ্নের মধ্যে পড়তে দেখলে হজ হওয়া নসিব হয়। সুবহানাল্লাহ। এছাড়াও যে ব্যক্তি সূরা রহমান এগারো বার তেলাওয়াত করে আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তার মনের আশা পূরণ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন এই সূরা রহমান কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন এখন আমরা এই সূরাটি সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন। প্রিয় দর্শক, আপনি যদি কোরআন মাজিদ না শিখে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেল থেকে কোরআন মাজিদ শেখার ভিডিওগুলো দেখে কোরআন মাজিদ শিখে নেবেন। আমাদের সবগুলো পর্ব দেওয়া রয়েছে কায়দা পর্বের। তো প্রত্যেক দিন এই ক্লাসগুলো করলে ইনশাআল্লাহ সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো দেখুন, এখানে হামজা রজবর আর, রহ হাজবর রহ, মিম খারা জবর মা, নুন পেশ নু, আর রহমানু। থামলে উচ্চারণটা হবে আর রহমান, থামলে তিন সেকেন্ড টান হবে এখানে। আইন লাম জবর আল, লাম জবর লা, মিম লাম জবর মা, লা আল্লামাল, কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, নুন জবর না, কুর আনা, থামলে কুরআন।
আল্লামাল কুরআন। খ জবর খ, লাম জবর লা, কফ লাম জবর কল, খলা কল, হামজা নুন জের ইং গুণা হবে, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইং সা না, থামলে ইনসান। খলাকাল ইনসান। আইন লাম জবর আল, লাম জবর লাম, মিম জবর মা, হা লাম পেশ হুল, আল্লামাহুল, বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, নুন জবর না, বায়ানা, থামলে বায়ান। আল্লামাহুল বায়ান। তারপর হামজা শিন জবর আশ, শিন মিম জবর শাম, সিন পেশ সু, আশ শামসু, ওয়াল লাম জবর ওয়াল, কফ জবর ক, মিম জবর মা, র পেশ রু, ওয়াল কমারু, বাজের বি, হা সিন পেশ হুস, বা আলিফ জবর বা, নুন দুই জের নিন, বিহুসবানিন, থামলে বিহুসবান। الشمس والقمر بحسبان। ওয়াও নুন জবর ওয়ান গুণা হবে, নুন জিম জবর নাজ, ধাক্কা দিয়ে মিম পেশ মু, ওয়ান নাজমু, ওয়াও শিন জবর ওয়াশ, শিন জবর শা, জিম জবর জা, র পেশ রু, ওয়াশ শাজারু, ইয়া সিন জবর ইয়াস, জিম পেশ জু, দাল খারা জবর দা, নুন জের নি, ইয়াস জুদানি, থামলে উচ্চারণটা হবে ইয়াস জুদান, তিন সেকেন্ড টান হবে শেষে। والنجم والشجر يسجدان। তারপর ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, হামজা জবর আ, ওয়াসসামা আ, এ মাতে চার সেকেন্ড টান হবে, উপরে মোটা চিহ্ন আছে তাই। র জবর র, ফা জবর ফা, আইন জবর আ, হা আলিফ জবর হা, রফা হা, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া ওয়া ওয়া, দ জবর দ, আইন লাম জবর আল, ওয়া ওয়া দ আল, মিম ইয়াজের মি, জা আলিফ জবর জা, নুন জবর না, মি জা না, থামলে মিজান। والسماء رفعها ووضع الميزان।
হামজা লাম জবর আল্লাহ আলিফ জবর লা আল্লাহ, তা তো জবর তা তো, গইন ওয়াও জবর গৌ তা তো গৌ, ফালাম জের ফিল, মিম ইয়া জের মি, জা আলিফ জবর জা নুন জের নি মি জানি, থামলে মিজান। ألا تطغوا في الميزان। ওয়াও জবর ওয়া হামজা জবর আ কফ ইয়া জের কি মিম লাম পেশ মুল ওয়া আকিমুল, ওয়াও জা জবর ওয়াজ নুন জবর না ওয়াজনা, বা লাম জের বিল কফ সিন জের কিস ত জের তুই বিল কিস তুই, ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা, তা খ পেশ তুখ সিন জের সি র লাম পেশ রুল ওয়ালা তুখসিরুল, মিম ইয়া জের মি জা আলিফ জবর জা নুন জবর না মিজানা, থামলে মিজান। وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان। ওয়ালাম জবর ওয়াল হামজা র জবর আরদ জবর দ ওয়াল আরদ ও জবর ওয়া দ জবর দ আইন জবর আ আলিফ জবর হা ওয়াদাআহা, লাম লাম জের লিল হামজা জবর আ নুন আলিফ জবর না মিম জের মি লিল আনামি, থামলে লিল আনাম। والأرض وضعها للأنام। ফায়াজের ফি আলিফ জবর হা ফিহা, ফালিফ জবর ফা কাবজের কি হা জবর হা তা দুই পেশ তুন ফা কি হাতুন, থামলে গোলদার উচ্চারণ হবে না যদি থামি, এখানে ছোট হার উচ্চারণ হবে এবং শেষ অক্ষরেতে সাকিন দিতেই হবে, উচ্চারণটা হবে তখন ফিহা ফাকিহা। ওয়া নুন জবর ওয়ান নুন খ জবর নাখ লাম পেশলু ওয়ান নাখলু, জাল আলিফ জবর জা তা লাম পেশ তুল হামজা কাফ জবর আক মিম আলিফ জবর মা মিম জের মি আকমামি, থামলে আকমাম। والنخل ذات الأكمام। ওয়ালাম জবর ওয়াল হাবা জবর হাব্বা পেশবু ওয়াল হাব্বু, জাল লাম পেশ যুল আইন সদ জবর আউস ফাজের ফি যুল আউসফি, ওয়া র জবর ওয়ার রয়া জবর রয় হালিফ জবর হা নুন পেশ নু ওয়ার রয়হানু, থামলে والريحان। والحب ذو العصف والريحان।
ফা জবর ফা বাজের বি হামজা ইয়া জবর আই ইয়াজের ই ফা বি আই ই হামজা খারা জবর আ লাম আলিফ জবর লা আ লা, এই লাতে চার সেকেন্ড টান হবে। হামজা জের ই র বা জবর রব বাজের বি কা পেশ কু মিম আলিফ জবর মা ই রব্বি কুমা তা পেশ তু কাফ জাল জবর কাজ জাল জা জি বা খারা জবর বা নুন জের নি তুকাজ্জিবানি থামলে তুকাজ্জিবান। فبأي آلاء ربكما تكذبان। খজবর খ লাম জবর লা কফ লাম জবর কল খলা কল হামজা নুন জের ইং সিন আলিফ জবর সা নুন জবর না ইং সা না মিম নুন জের মিং সদ লাম জবর সল সদ আলিফ জবর স লাম দুই জের লিং সল সলিং কাফ লাম জবর কাল ফা খ জবর ফা খ আলিফ জবর খ র জের রি কাল ফাখরি থামলে কাল ফাখর। خلق الإنسان من صلصال كالفخار। ওয়া জবর ওয়া খ জবর খ লাম জবর লা কফ লাম জবর কল ওয়া খলাকল জিম আলিফ জিম নুন জবর জান গুণা হবে নুন জবর না জান্না। ওয়া খালাকাল জান্না মিম মিম জের মিম মিম আলিফ জবর মা রজের রি জিম মিম জের জিম মিম নুন জের মিন নুন আলিফ জবর না র দুই জের রিন মিন নারিন থামলে মিন নার। وخلق الجان من مارج من نار। তারপর ফাবি আই আলা, এটা বারবার এসছে এই আয়াতটি, তাই এটি আর পড়ছি না, দেখুন বানান করবো না আর। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তারপর রবা জবর রব বা পেশ বা লাম পেশ বুল রব্বুল মিম শিন জবর মাস রজের রি কফ ইয়া জবর কয় নুন জের নি মাশরিকাইনি ওয়া জবর ওয়া রবা জবর রব বা লাম পেশ বুল মিম গইন জবর মা গর রজের রি বা ইয়া জবর বাই নুন জের নি বাইনি থামলে বাইন। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন।
فبأي آلاء ربكما تكذبان। তারপর মিম জবর মা, র জবর র, জিম লাম জবর জাল, মা র জাল, বাহ জবর বাহ, র ইয়া জবর রয়, নুন জেন্নি, বাহ রয়নি, ইয়া লাম জবর ইয়াল, তা জবর তা, কফ ইয়া কফ জের কি, ইয়া খারা জবর ইয়া, নুন জেন্নি, ইয়াল তাকিয়ানি, থামলে ইয়ালতাকিয়ান। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান। বা ইয়া জবর বাই, নুন জবর না, হা পেশ হু, মিম আলিফ জবর মা, বাইনাহুমা, বারো জবর বারো, জা জবর জা, খলাম পেশ খুল, লাম আলিফ জবর লা, ইয়া বা জবর ইয়া বা, ধাক্কা দিয়ে, গইন জের গি, ইয়া খারা জবর ইয়া, নুন জেন্নি, লা ইয়াবগিয়ানি, থামলে লা ইয়াবগিয়ান। বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে সূরা রহমানের বিশ নম্বর আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করেছি। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।